আইপিএলে মোস্তাফিজের শেখার কিছু নেই, বরং মোস্তাফিজের কাছ থেকে শিখবে আইপিএলের ক্রিকেটাররা। বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুসের এমন মন্তব্যকে সেরা জোকস বললেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। দেশের এই ক্রিকেট কোচের সাথে তাল মিলিয়ে সামাজিক মাধ্যমে জালাল ইউনুসের সমালোচনা করেছেন নেটিজেনরা। এবারের আইপিএলে চেন্নাই শিবিরে বল হাতে আলো ছড়াচ্ছেন টাইগার পেসার মোস্তাফিজুর রহমান। ৫ ম্যাচে ১০ উইকেট নেয়া ফিজ তার স্লোয়ার কার্টারে মন জয় করেছেন ক্রিকেট ভক্তদের। সেই সঙ্গে পুরনো ছন্দ ফিরে পাওয়ায় মোস্তাফিজকে নিয়ে আবারও নতুন করে আশার আলো দেখছে টাইগার শিবির। বিশ্বব্যাপী আইপিএলের মান নিয়ে প্রশংসার বাণী শোনা যায় ক্রিকেট বোদ্ধাদের কাছ থেকে। সময়ের অন্যতম সেরা এই লিগে খেলে নিজেদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য মুখিয়ে থাকেন সব ক্রিকেটাররাই। তবে মোস্তাফিজের আইপিএলে খেলা নিয়ে এবার ভিন্ন এক মতামত দিয়ে সমালোচনার শিকার বিসিবির cricket operations chairman Jalal Yunus.
সিরাজ ভাইয়ের সাথে মাননীয় বোর্ড প্রেসিডেন্ট আমাদের অ্যাসাইন করে সব capable মানুষ এখন এখানে আমাদের সাইডে আছে। মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা। এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। আর খালি not only যে ওইখানে আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে 4 ওভারের খেলা, কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয়। রাত্রের বেলাও কিন্তু তাদের ট্রাভেল করতে হয়, খেলা শেষে গিয়ে রাত 1টার সময় এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয়, এসে অনেক কষ্ট।
জালাল ইউনুসের এমন বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বিষয়টি নিয়ে পোস্ট করেছেন দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। মোস্তাফিজকে নিয়ে জালাল ইউনুসের বক্তব্য নিজের ফেসবুকে শেয়ার করে তিনি লিখেছেন, এর চেয়ে ভালো কিছু আশা করিনি, দুর্দান্ত চিন্তাভাবনা। সঙ্গে কয়েকটি হাসির ইমোজি যুক্ত করে দিয়েছেন কোচ সালাউদ্দিন। জালাল ইউনুসের সেই বক্তব্যের বিপরীতে সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্টে নানা রকম মন্তব্য করছেন নেটিজেনরা, যেখানে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের এমন চিন্তাভাবনাকে নেতিবাচকভাবে নিয়েছেন অনেকেই। দেশের ক্রিকেট ভক্তদের ধারণা ছিল পুরো আইপিএলের জন্য ছাড়পত্র দেওয়া হতে পারে টাইগার পেসারকে, যদিও ছুটির মেয়াদ বাড়ানো হয়েছে মাত্র একদিন। প্রথমে ৩০ এপ্রিল পর্যন্ত ছাড়পত্র ছিল মোস্তাফিজের, পরে আরও একদিন বাড়িয়েছে বিসিবি। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে আগামী ২ মে আইপিএল ছেড়ে বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে ফিজের। রঞ্জন শান্ত, jamuna sports.